আজকে তো স্পেশাল লাঞ্চ কিছু হয়নি, বাট সন্ধেবেলা কিছু স্পেশাল কিছু সন্ধেবেলায় কিছু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখন লাঞ্চে কিছু হয়নি আমাদের। এই ধারাবাহিকে তিনবার বিয়ে হয়েছে আমার, কিন্তু এই লুকটা এই মুহূর্তে বিয়ের লুক কি টুইস্ট কিছু আমি জানি না, নাও হতে পারে বিয়ের লুক। বিপুল সাধনা
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আজকে আমরা ছশো এপিসোডস কমপ্লিট করতে চলেছি ফ্রাইডে। আজকে খুব যদি ভুল না করি আজকে টোয়েন্টি এইট জুন। আমরা শুরু করেছিলাম দু হাজার বাইশের এইট অক্টোবর শুরু করেছিলাম আমরা। আজকে দু হাজার চব্বিশে আমরা দু বছর, যেখানে ধারাবাহিক আপাতকালীন অবস্থা এই মুহূর্তে চার মাস পাঁচ মাস চলে, চার মাস পাঁচ মাস পরে ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে একটা শো অলমোস্ট দু বছর কমপ্লিট করতে চলেছে, সিক্স হান্ড্রেড এপিসোড আমরা কমপ্লিট করছি আজকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুরো টিমের বন্ডিং এবং সত্যি ভালো লাগছে। সো যার জন্যে, যাদের জন্যে এটা আমরা এখানে এসে পৌঁছেছি, আমাদের দর্শক, তো thank you, thank you so much to all of you যে প্রথম দিন থেকে আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, এইভাবে আশীর্বাদ করার জন্য, ভালো প্রচুর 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 ভালোবাসা দেওয়ার জন্য thank you. আজকে তো স্পেশাল লাঞ্চ কিছু হয়নি, বাট সন্ধেবেলা কিছু স্পেশাল কিছু সন্ধেবেলায় কিছু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখন লাঞ্চে কিছু হয়নি আমাদের। বিপুলের মানে সেটা শুধু বিপুল বলবো না, একটা অভিনেতার কাজ তো অভিনয় করা, এবং সেখানে যখন প্রেশারটা বেড়ে যায়, যদি প্রেশারটা বলবো প্রেশার বেড়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরকমভাবে প্রেশার নয়, কিন্তু একটা অভিনেতার কাজই কি করে এক দুটো চরিত্র সে কি করে আলাদা আলাদা করবে, সেটা কতটা বিশ্বাসযোগ্য করে তুলবে। এবং যদি তুমি বিপুলের বলো যে একদিকে ভোলা একদিকে অগ্নি, পুরো out and out bang on একটা ডিফারেন্ট ক্যারেক্টার। ভোলা যতটা শান্ত শিষ্ট সরল ভোলে ভালা একদম মানে আদ্যপ্রান্ত একটা গ্রামের ছেলে, আর উল্টো দিকে অগ্নি শ্রাবণ একটা লুক, পাগলামো আহত বাঘের মতন সে আচরণ করছে। এই দুটো ক্যারেক্টারকে ব্যালেন্স করতে আমি প্রচণ্ডভাবে এনজয় করছি। এবং সবচেয়ে বড় বিষয়, যখন আমি ভোলাটা শুরু করি, ভোলা আমি প্রথম দিকে টেনশনে ছিলাম যে আমি কতটা মানে ভোলাটাকে আমি কতটা বিশ্বাসযোগ্য করে তুলবো, কিন্তু অবভিয়াসলি যাদের কথা না বললে নয়, আমাদের চ্যানেলের সবাই রয়েছেন, আমাদের ডিরেক্টোরিয়াল টিম রয়েছেন, হাউসের প্রত্যেকের সাপোর্ট, এবং আমার নিজস্ব একটা শ্যাডো তো রয়েইছে। সেই জায়গা থেকে অডিয়েন্সের ফিডব্যাক যখন ধীরে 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 পেতে থাকলাম, তো আমি আমি প্রচণ্ডভাবে এনজয় করেছি এবং সেটা কন্টিনিউ চলছে। বিপুলের ক্ষেত্রে মিল নেই, অগ্নিটা একটু যায়, অগ্নিটা একটু যায়। আর ভোলাটা করতে সুবিধে হয়েছে আমার এই কারণে, কারণ আমি আমার বাড়ি তো এখানে না, মেদিনীপুর, আমি কর্মসূত্রে এখানে থাকি, আমার বাড়ি মেদিনীপুরে কাঁথিতে বাড়ি। আমার মফস্বল থেকে আমার ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা, ওই যে গ্রামের একদম আদ্যপ্রান্ত গ্রামটা আমার চোখের সামনে আমি দীর্ঘ বাইশ বছর কাটিয়েছি, তো সেইটা কোথাও আমাকে হেল্প করেছে ভোলাটা করতে প্রচণ্ডভাবে। ওই মাটির সাথে মিশে থাকা ওই যে সহজ সরল যে লেয়ারটা একটা, আমরা সেটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, এবং সেই লেয়ারটা আমি দর্শকদের সামনে কতটা বিশ্বাসযোগ্য করে তুলবো, সেই যে চ্যালেঞ্জটা, সেই যে লড়াইটা, সেইটা আমার ওই বাইশ বছরে যে একটা মফস্বলে থাকা, যে সকালবেলা উঠলে সবুজ ধান ক্ষেত, সূর্য, সবুজ, চারিদিকে সবুজ, সেইটা পুকুরে স্নান করা, এইটা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। ব্যস্ত তো হয়, ব্যস্ততার মাঝখানে যে আমরা যখন ওই ওই সবুজ ঘাসে যে নিঃশ্বাসটা পেতে চলে যাই বাড়িতে। এই যে একটা অভিনেতার ক্ষেত্রে আমার বারবার মনে হয়, এটা আমি সবসময় বলেও এসেছি এবং আবারও বলবো যে একটা অভিনেতা কখনোই কমপ্লিট হয় না যতক্ষণ না তার সামনে চ্যালেঞ্জেস আসে। ঠিক ওই চ্যালেঞ্জটা যে আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি ওই ক্যারেক্টারটিকে এক্সপ্লোর করতে পারবো, হয়তো করে ফেলবো, কিন্তু কতটা করবো, সেটা কতটা বিশ্বাসযোগ্য করে তুলবো, দর্শক কতটা অ্যাকসেপ্ট করবে। এবং কি বলতো, দর্শক না সত্যি কথা বলে, দর্শক যে কতটা তুমি বিশ্বাসযোগ্য করে তুলবে সেটা ডিপেন্ড করে। তো দর্শকদের রেসপন্স পাচ্ছি এবং দর্শকদের রেসপন্স পাচ্ছি বলে আজকে আমরা ছশো এপিসোডে দাঁড়িয়ে থাকতে পারছি। So thank you, thank you so much, খুব ভালো লাগছে। এই ধারাবাহিকে তিনবার বিয়ে হয়েছে আমার, কিন্তু এই লুকটা এই মুহূর্তে বিয়ের লুক কি টুইস্ট কিছু আমি জানি না, নাও হতে পারে বিয়ের লুক। বিপুল সাধনা তো দর্শকদের কিছু আলাদা করে কিছু বলার নেই। প্রথম দিন থেকে যেভাবে আপনারা পাশে থেকেছেন, সাথে থেকেছেন, আমাদের আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন, so thank you, thank you, thank you so much সকল দর্শককে, এপার বাংলা ওপার বাংলা সকল দর্শককে প্রত্যেকদিন সাড়ে ছটার সময় কালার্স বাংলায় ফেরারী মন দেখতে ভুলবেন না। Thank you. এবং জিও সিনেমা।